আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। জীবনের অনেক ইচ্ছা ছিল যে পাকসি রেলওয়ে যেখান থেকে ট্রেনের মানে আগের যে প্রজেক্টগুলো ছিল প্রায় যুদ্ধের আমলের, সেগুলো দেখার অনেক শখ ছিল। তো দেখতে দেখতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসলো এখানে, তাই দেখতে চলে আসলাম। এটা হচ্ছে যুদ্ধের আমলের যেটা কয়লা দিয়ে চলতো, এটা হচ্ছে সেই ইঞ্জিল। হ্যাঁ, আমরা সেই ইঞ্জিলকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে তার আশেপাশের জায়গা। হ্যাঁ, আর সামনে একটা বম আছে। এটা হচ্ছে কি যে যুদ্ধের সময় যে বমগুলো ব্যবহার করা হতো। সামনে যে বড় ভাই আছে সে হচ্ছে আমার সেই দুই বড় ভাই। এটা হচ্ছে সেই কয়লা ট্রেন। আর ওই যে পাশে পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই বোমা। এটাই হচ্ছে সেই যুদ্ধের আমলের বোমা যেটা তখন ব্যবহার করা হতো। তো ঠিক আছে গাইস, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে সেই গণতান্ত্রিক বাংলাদেশ সরকার বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপনা কার্যালয়, পাকশি রেলওয়ে বিভাগ, বাংলাদেশ রেলওয়ে পাকসি। এটা হচ্ছে তার ভেতরের দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আলহামদুলিল্লাহ।